আসসালামু আলাইকুম। আপনাদের সুস্থতা কামনা করে আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসি। আমি শাহপরান, কাতার প্রবাসী। ভিডিওটা হচ্ছে একটা গ্রে টু টন এসি আমরা install করব, আর সাথে থাকবেন, এ টু জেড ভিডিওটা দেখাবো। পুরান একটা প্যানাসনিক আছে, এটা ওপেন করব, এটা install করব। লাগাইতে হবে গার্ডেনে। দেখুন অসাধারণ প্লেস, এই যে সুইমিং পুল, আর সুইমিং পুল, অসাধারণ প্লেস। এই যে প্যানাসনিক এসিটা আমরা ওপেন করব, তারপরে ছোট ভাই এটা ওপেন করতেছি। গ্রে এসির কাভারটা আসলে দুর্বল, এই কারণে ওপেন হয়ে গেছে, আনকাভার করছি। দেখেন সাথে একটা রিমোট আসছে, two ton grey brand. Old এসিটা ওপেন করতেছে। স্প্যানারটা দিয়ে, স্প্যানার দিয়ে কাজ করলে সুবিধা হয় কি, মানে ছোট স্পেসেও কাজ করা যায়। যখন অটোমেটিক খুলে গেছে, সতেরো আর বারো হাফ কোয়ার্টারের মধ্যে আসে আর কি। এই যে ওল্ড এসিটা খোলার পরে দেখা গেছে যে অয়েল আসতেছে, এটা ওই পুরান কম্প্রেসার খারাপের কারণে অয়েল ঢুকে রয়েছে, এটা ফ্লাশ করতে হবে। বাইরে নিয়ে একটু এই যে আমরা এই জিনিসটা একটু লক্ষ্য রাখতে হয়। এই যে দেখেন, এই যে বেস প্লেটটা, এই বেস প্লেটের এই যে ফাইভ ইটের এই ফাইভটা আর ওয়ান ফোর ফাইভটা, এই এটার মেজারমেন্টটা নিতে হবে, কারণ এই যে এই জায়গায় ফিট হবে যাতে বরাবর আসে। ওই এসিটা যে জায়গায় ছিল একটার সাথে যাতে বরাবর আসে, এখন আমরা এই মেজারমেন্টটাই করব। প্রথমে আপনার এই যে এই রাইট সাইডে এই প্লেট থেকে কত সেন্টি আছে, তারপরে লেফট লেফট সাইডে কত সেন্টি আছে একটু দেখা লাগে। যারা নতুন ভাইরা কাজ শিখতে যাচ্ছেন তাদের জন্য ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ। এই যে দেখেন, এই মেজারমেন্টটাই আসলে মেইন। এই মেজারমেন্টটা যদি বরাবর হয় তাহলে কাজ খুব শর্টকাটে হবে। এই যে আমাদের এখানে দশ সেন্টি এস দিয়া, মানে যে যেটা বোঝে বোঝার জন্য মানে এস দিয়া ছোট বুঝাইছি, বোঝার জন্য এটা মার্কিং হয়েছে। আর ওইটা বড়টা এস দিয়া, মানে যে যেটা বোঝে বোঝার জন্য মানে এস দিয়া ছোট বুঝাইছি, বোঝার জন্য এটা মার্কিং হয়েছে। আর ওইটা বড়টা এই যে মার্কিং করা হয়েছে। এখন আমরা বেস প্লেটটা মার্কিং করবো। এই যে সাইড থেকে কত সেন্টি আছে, এই দেখেন বারো সেন্টি আছে।
এটা আছে বিশ সেন্টি, হুম, এটা টোয়েন্টি থ্রি, তেইশ সেন্টি, এটা বিশ সেন্টি। মানে এই যে উল্টা পিঠে লেখার পরে এই যে বাঁ পিঠে লিখে দিছি, এই সাইডে ছিল বিশ, এই সাইডে ছিল বিশ, বিশ। এই যে উপরের সাইডে মার্কিংটা নিচের সাইড থেকে উপরের সাইডে নিয়ে আসলাম। এই এখানে স্পিরিট লেভেল লাগাইছি দশ ফিটের মধ্যে। ফাইভ এইটের পাইপটা আছে, ফাইভ এইটের পাইপটা মেজারমেন্ট বরাবর রাখছি, আর ওয়ান ফোরেরটা আপনার ওয়েল্ডিং করতে হবে, আর ওয়ান ফোরেরটা ওয়েল্ডিং করতে হবে, আর ফাইভ এইটেরটা বরাবর রাখছি। এখন মার্কিং করবো। এই যে আউটডোরটা উঠাইতেছে, আউটডোরটা উঠাইতেছে। ইশার গুলা বসাইতেছে। দেখেন মেজারমেন্ট, এই যে ছোটটা, ছোটটা আপনার একটু ছোট আছে, আর ফাইভ এইটের সাইজটা একদম বরাবর রাখছি। এখন এটা কাইটে ফেলছি, এখন ওয়েল্ডিং করব। ওয়েল্ডিং করে ছোটটা একটু বড় করে দেবো ওয়ান ফোর সাইজটা, তাইলে আমাদের এসি একদম মেজারমেন্ট একটু ফ্লাইং করা লাগতেছে। ক্লিন করতেছি, এই যে অনেক অয়েল বাড়িতেছে, উপর থেকে ক্লিন করতেছি, দেখেন অয়েল বাড়িতেছে। হয়েছে হয়েছে আরিফ ভাই, ওকে ওয়ান ফোর দেন, ওয়ান ফোর। হ্যাঁ বাস বাস, ওয়েল্ডিং করতেছি।
এই টেফলন ট্যাপটা দিলে ভালো হয়, না দিলে সমস্যা নেই। টেফলন ট্যাপটা আমরা এই যে ফ্লায়ারিং এর ফ্লায়ারিং এর নাটটার মধ্যে লাগাই দেবো, দিলে বেটার হয়, অনেক দিন থাকে, দশ বছর পনেরো বছরও যদি ওপেন না হয় তাহলে লিক এদিক দিয়ে আসবে না, কনফার্ম। না দিলেও সমস্যা নেই। পানির পাইপ চেঞ্জ করা লাগবে না,
পানির বরাবর আছে।
অ্যাডজাস্টেবল লক। এই যে এখন ফ্লায়ারিং নাট টাইট দিলে ইনশাল্লাহ কাজ সম্পূর্ণ হবে। এই যে আপনাদেরকে দেখাইতে আউটডোরে চলে আসলাম, নিচের কাজ সম্পূর্ণ হয়েছে। এই যে আউটডোর আপনার install করা হয়েছে। হাবিব হাবিব এই যে সেম সেম সাইজ আপনার, আগে ছিল ফাইভ এইট ওয়ান ফোর, এখনো ফাইভ এইট ওয়ান ফোর আছে। ফাইভ এইটটা টাইট দিয়ে ফেলছে আর ওয়ান ফোরটা টাইট দিতেছে, হাতে ঘুরিয়ে দিয়েছে নিচে। কানেকশনটা একবারে ইজি। দেখেন এই যে আমরা এই যে স্টার্টিং এটা দিয়ে দিয়ে দিলাম, যেটা contact নিচে থেকে আসছে, নিচে থেকে যে contact টা আসছে ওই contact টা এটাতে দিয়ে দিলাম। দেওয়ার পরে এই যে আমরা এখানে দেখেন ফেজ আসছে, এখন আমরা নিউট্রালের প্রয়োজন, এখন নিউট্রালের প্রয়োজন। এই যে এখানে ফেজ আসছে, এখন নিউট্রালের প্রয়োজন। এই নিউট্রালটা আমরা এই জায়গা থেকে দিয়ে দিলাম নিউট্রাল। এখন আমরা contact যাতে মারলে ফ্যান এবং কি আউটডোর বন্ধ হয় যাতে অটোমেটিক।
কি কি করবে?
এটা খোলেন, এই যে টার্মিনালের টার্মিনালের এই যে টু পয়েন্ট, টার্মিনালের এই টু পয়েন্টটা করলাম, ওপেন করলাম। এই টু পয়েন্টটা টু পয়েন্টটা আমরা কি করব, এই যে দেখেন এই টু পয়েন্টটা একবারে ইজি। এই যে টু পয়েন্টটা ওই ওই পাশে লাগাই দিলাম। আর একটা আলাদা আলাদা একটা কানেক্টর দিয়া, কেবল কানেক্টর দিয়া এই যে আলাদা একটা কানেকশন এটা দিয়ে দিলাম।
এই যে আমাদের কাজ সম্পূর্ণ হয়েছে। এই এখন ফেজ নিউট্রাল ঠিক আছে, এটা লাগানো হয় ভাই, কন্ট্যাক্টটা লাগান, নিচে পিসিবির contact লাগান। এই যে পিসিবির contact এখানে আসছে, এখানে ফেজ পাইছে। এই ফেজ এসে যখন contact মারবে,
ওকে ওকে
যখন ফেজ এসে contact মারলে এখন আমরা নিউট্রালের প্রয়োজন, এই যে নিউট্রাল এটা থেকে দিয়ে দিলাম। আর এটা দিয়া এই ঢুকছে, এই যে ফেজ বাড়িছে, ফেজ ঢুকছে, ফেজ বাড়িছে।
পড়ছে রে।
ভাই ভাই কন্ট্রাক্টর একটু বসান। একবার ইজি, আমি আবার একটু বুঝাই দিতেছি যারা নতুন ভাইয়েরা কাজ শিখতে চাচ্ছেন তাদের জন্য আসলে ভিডিওটা। এই যে দেখেন কন্ট্যাক্টটা, এই যে ফেজটা নিচে থেকে আসছে, এই ফেজটা, আর এখানে নিউট্রাল magnetic contact মারতে হলে নিউট্রালের প্রয়োজন। এই যে নিউট্রাল এই জায়গা থেকে দিতে দিয়ে দিছি, আপনি এখান থেকেও দিতে পারেন, এখান থেকে টার্মিনাল থেকেও দিতে পারেন। তো আমার সুবিধা হয় বিধায় এই জায়গায় পিন ওপেন আছে, এই যে নিউট্রালের পিন ওপেন আছে, এই জন্য এই জায়গায় দিয়ে দিলাম। এখন এই এক সাইডে আমি কানেকশন দিয়ে দিলাম, এক সাইডে। আর একটা সাইড ওপেন আছে, এটা তো দেওয়া যায়, এটা যে ফেজটা দেওয়া নিউট্রালটাও দেওয়া যায়, তো নিউট্রালটা দিলাম না, এটা একটার মধ্যে রাখলাম। এখন আপনার যদি এই পিসিবি যখন মারবে contact, তখন magnetic টান দিয়ে নিবে, নিয়ে ম্যাগনেটিকে ওপেন করে দিবে, তখন আমার আপনার কম্প্রেসার চলবে। এটা গ্যাসটা করেন আগে, এটা চাপবেন না, আগে এটা চাপবেন, নিচে চাপবেন। ওই যে বলছিলাম যে আমরা ভ্যাকুয়াম না করেও মনে করেন এটা করলাম। এই যে দেখেন, এই যে এই যে ওয়ান ফোরটা ছাড়ছে, এটা হাওয়াটা ঘুরে আসতেছে, ঘুরে আসতেছে, যে হাওয়াটা বেরিয়ে গেছে। এখানে মাত্র চার মিটার পাইপ, চার মিটার পাইপ, এই ইনডোরের ভিতরে যে হাওয়াটা আছে এটা বাড়িয়েছে। এখন পুরো গ্যাস ওপেন করে দিছি, অনেকে ছেড়ে দিছি। ইনশাল্লাহ আমাদের কাজ সম্পূর্ণ হয়েছে।